ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার বৃহত্তম একক বাক্য। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাক্যের মৌলিক উপাদান শব্দ। বাক্যের মূল উপাদান শব্দ। বাক্যের মূল উপকরণ শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। শব্দের মূল উপাদান ধ্বনি। শব্দের মূল উপকরণ ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ। ভাষার ইট বলা হয় বর্ণকে। ভাষার স্বর বলা হয় ধ্বনিকে। ভাষার ছাদ বলা হয় বাক্যকে। ভাষার রীতি দুইটি, সাধু ও চলিত। সারা পৃথিবীতে ভাষা প্রচলিত আছে 3500টি প্রায়। ভাষার মৌলিক অংশ চারটি। ভাষার আলোচ্য বিষয় চারটি। বাংলা ভাষায় ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে 50টি। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ 11টি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণ 39টি। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ 60টি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ 10টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ 8টি। বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রা বর্ণ 32টি। পূর্ণ মাত্রাযুক্ত স্বরবর্ণ 6টি।